মাশাআল্লাহ। দেখেন পিওর জোড়া, দেখেন পিওর জোড়া, একেবারে জোড়া মিলে আছে।
ওটা কালো বড় দেখে সুন্দর তোতা শেপের শাওন ভাই,
ছোট এক পেয়ার মুসালদম দিছিল, যেটা আসলে কারাকারি লেগে। নটটা একটু
শাওন ভাই
ঠিক মাদিটা একটু ধরুন তো আগে ভাই। এটা মূলত মাদি কবুতর।
এরকম নরই হয় না দেখেন।
নটটা আগে দেখাই। এই নটটা ভাইরা আমি নিজে আইনে দিছিলাম, আমাকে বলছিল
বিক্রি পঁচিশশো টাকা,
চোখ দেখানোর আগে করলে ঠিক এদিকে দেখি যেভাবে চান।
নয় পর দশ হাজার টাকা লাভ।
এই পরটা দেখি, দুই পর মাশাআল্লাহ। টোটাল এই আট পিস বাচ্চা একসাথে।
এটা
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা Sotota agro নতুন ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক প্যাকটা দেখতে পাচ্ছেন কেমন লাগছে, আশা করি ভালো লাগছে। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকের ভিডিওতে পাবেন। তো অনুরোধ করব না টেনে দেখার জন্য। যেটা বললাম, যদি না টেনে দেখেন ইনশাল্লাহ কোনো না কোনো পেয়ার আপনার পছন্দ হবে, কারণ অনেক সুন্দর সুন্দর পেয়ার কিন্তু আজকে আছে। এখানে দেখেন একটা সবজি পেয়ার আছে ইয়াং, অনেক সুন্দর, যদিও পুরো মল্টিং চলতেছে। তো এছাড়াও কিন্তু আরো কালারিং এর বেশ কিছু কবুতর থাকবে ইনশাল্লাহ।
লগেরটা
এই একটা পেয়ার আছে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর।
এটা।
এই একটা পেয়ার আছে, এগুলো জাস্ট নিবেন আর ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম টিম দিয়ে দিবে। এখানেও বিগ সাইজের কিছু কবুতর আছে, অনেক বড় বড় সাইজের কবুতর, গিরিবাজগুলো অনেক বড়, যেটা আসলে ধরে দেখালে তখন হয়তো বুঝতে পারবেন যে মাঝখানে এই যে প্যাডটা অনেক বড়। তো চলেন গিরিবাজ কালারিং এর মিশেলে ভিডিওটা থাকবে, তো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ থাকবে। যদি না টেনে দেখেন আশা করি কোনো না কোনো একটা পেয়ার আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। শুভ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম শাওন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। শুভ ভাই আপনার ঠিকানাটা এক্সাক্ট বলেন নতুন দর্শকদের জন্য,
নতুন দর্শকদের জন্য বল ঠিকানা হইলো বঙ্গবাজার ফায়ার সার্ভিস, তারপর হইলো আপনার যে বঙ্গবাজার আগুন লেগে পুড়ে গেছিল ওনার পাশে হইছে ফায়ার সার্ভিস, অল্প পাশে আমার বাসা।
সাথে কবুতরটাও ধরেন দেখাই। মানে বঙ্গবাজার থেকে আপনার এক মিনিট লাগবে বাসে আসতে। প্রথম পেয়ারটা একটু সাইডে দেখি, মাশাআল্লাহ।
পেয়ারটা
নটটা একটু ধরেন তো, নটটা
দোনোটা কবুতরই শাওন ভাই ভালো ব্লাড লাইনের।
পরগুলো দেখি
যারা নতুন দর্শক আছে তাদের জন্য দুই পেয়ার কবুতর আজকে একসাথে দিয়ে দিব।
রাখেন। এটা
এটা নটটা হবে, এই যেটা মাদিটা,
এটা তো মানে উড়ানো কবুতর না,
হ্যাঁ এটি উড়ানো। এই যে সামনে এটা মাদিটা, দোনোটা কবুতর ভাই ভালো কবুতর।
তো মাদিটা ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করা যাবে।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা আজকের জন্য নতুন দর্শকদের জন্য আমার বাইবেল বারোশো টাকা মাত্র,
মাত্র বারোশো একদমই।
মাত্র বারোশো টাকা। আরেক পেয়ার দিয়া একটু করে দিলে ভালো হয় না?
ঠিক আছে ঠিক আছে।
এক পেয়ার কবুতর মাদিরা কিন্তু আমার, ঠিক আছে।
আর একটা পেয়ার আছে মাদি ভাইয়ের উড়ানো কবুতর না?
হুম, মাদিরা উড়াল কবুতর নিজস্ব করে বাচ্চা, ওর বাপ মা দেখতে চাইলে দেখতে পারবেন। দুই পেয়ার কবুতর দেওয়া সহজ করে দিবে
সেকেন্ড পেয়ারের নটটা কিন্তু প্রচুর ডাকে দর্শক, প্রচুর ডাকে, দেখতে অনেক সুন্দর লাগে ডাকলে। দুই পেয়ার একসাথে কত জন?
ভাই। ভাঙ্গা নিলে এই জাগগোল্লা পেয়ার বারোশো, আর এই পেয়ার হচ্ছে পনেরোশো, আর দুই পেয়ার একসাথে নিলে আজকের জন্য পঁচিশশো টাকা,
দুই পেয়ার একসাথে পঁচিশশো।
পঁচিশশো টাকা ভাই।
নটটা এই সেকেন্ড পেয়ারের নটটা একটু দেখে দিই। সেকেন্ড পেয়ারের নটটা দর্শক,
কবুতর ভাই খুব ভালো ব্লাড লাইন,
পরগুলো দেখি ভাই, এটা পর কাটা ভাই।
পর কাটা
দুই পেয়ার আরেকটু কমাই দেন ভাই,
যান দুই পেয়ার আর একটু কমায় দিলাম তাহলে দুই পেয়ার চব্বিশশো টাকা রাখুন।
চব্বিশশো। ঠিক আছে, রাখেন একসাথে। দর্শক প্রথমে দুই পেয়ারের প্যাকেজটা চব্বিশশো টাকা চাচ্ছে ভাই।
একসাথে নিতে হইব কিন্তু ভাই, কোনো ওই যে বাইঙ্গা আমি আগেই বললাম। তাহলে
ঠিক আছে দর্শক, পুরান জাতের টপ করলে একবার সাপচিলা দেখেন, দেখেন পিওর জোড়া, দেখেন পিওর জোড়া, একেবারে জোড়া মিলে আছে মাশাআল্লাহ
কয়তলা থাকেন ভাই? কয়তলা থাকেন
মাশাআল্লাহ। এটা একটু উঠান তো ভাই, জোড়াটা দেখেন, পিওর একটা জোড়া
ভাই? নিলে সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ সর্বোচ্চ।
ইনশাআল্লাহ। একটু নটটা ধরেন তো ভাই। দর্শক ভাইয়ের হাতে নটটা বিগ সাইজের একটা নট, এটা আসলে হাতে না নিলে বুঝবেন না যে কত বড়
নটটা ভাই পুরান জাতের, চোখটা দেখেন,
চোখটা। পরগুলো দেখি ভাই, পর কাটা আছে। ঠিক আছে ভাই, মাদিটা একটু ধরেন, পর যেহেতু কাটার কি দেখান যায়। ঠিক আছে, নটটা প্রচুর ডাকে
এই যে মাদিনা ভাই।
মাদিটা। পরগুলো এই পরটা রাখেন একসাথে ভাই। একটু দাঁড়া একটু দাঁড়া, বাপ রে বাপ। ভাই পেটে কত চান?
পেয়ারটা ভাই চলতেছি তো ভাই তিন হাজার টাকা,
বিক্রি কত ভাই? সুন্দর অবশ্যই, একটু কমাই দিতে হবে ভাই,
যান আঠাইশশো টাকা রাখুন ভাই,
আর একটু কমান যায় না ভাই?
আরো কম যান পঁচিশশো টাকা করে দিলাম, আর কিছু কহেন না।
হুম দর্শক পেটটা কেমন অবশ্যই জানাবেন। দেখেন মাশাআল্লাহ, মানে ছবি নিতে পারলাম না, ওরা এত ডাকাডাকি করে। দেখেন
এটা কিন্তু আমার নিজস্ব ঘরের কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। সবজি একটা পেয়ার দেখে,
পুরুষে আছে তো, পুরুষটা কমপ্লিট আরো সুন্দর হবে।
নটটা একটু ধরেন দেবেন,
বড় ভাই পুরুষের
ওই পরটা দেখে, চোখটা ধরেন ভাই। ঠিক আছে।
মাঝিটা ধরে দেয় আমার
না মাদিটা কি দেবেন, তো পশম উঠে শেষ। পেটা কত চান ভাই?
পেটটা ভাই দুই হাজার টাকা।
বিক্রি কত ভাই?
বিক্রি দেন পনেরোশো টাকা
দুশো পনেরোশো। যারা ইয়াং একটা পেয়ার চান, সবজি দিয়ে সারাসারি করতেছেন, তারা এই পেয়ারটা দেখতে পারেন। বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ কিছু করা যাবে। দর্শক একবার মুসালদম দেখাবো ভাই। লাস্ট ভিডিওতে একবার মুসালদম দিছিল, যেটা আসলে কারাকারি লেগে গেছে ভাই, যেটা বললাম।
ভাই। ওইটার চেয়ে আরো সুন্দর বেশি, এটা তোতা শেপের কবুতর ভাই।
ওইটার সাথে কিন্তু এই পেয়ারটা আরো সুন্দর, ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন ভাই, একটু সাইডে দেখি,
কবুতর দোনরা বিগ সাইজ শাওন ভাই। আরে বাবা যা,
এই যে দেখেন জোড়াটা
কবুতর দুটা যেমন দেখতে সুন্দর, তোতা শেপের শাওন ভাই।
মাশাআল্লাহ।
আমি জানি না শাওন ভাই এমন মুসাল্লাম আর পাবো না এই দুই জোড়া কবুতরই। এর আগের জোড়া দিছে এক বাইরে, আর এটা যে ভাই নিবে এই ভাই বুঝতে পারবো কবুতর দুটো
ধরেন তো নটটা একটু। আচ্ছা নটটা দর্শক, পরগুলো না কাটা হলে দেখতে আরো বেশি সুন্দর লাগতো মাশাআল্লাহ। চোখটা ধরেন ভাই,
খুব ভালো একটা ব্লাড লাইন কবুতর।
ঠিক আছে। এটা দমটা ঠিক আছে ভাই,
চোদ্দ দমে কিন্তু শাওন ভাই,
ঠিক আছে ভাই। মাটিটা একটু ধরেন তাহলে দেখাই দিই। বিগ সাইজের একটা নর, মাটিটাও যদি একটু দেখাই সংক্ষেপে দেখেন। এই পরটা দেখে ভাই,
হ্যাঁ একটা মিস মার্ক নাই ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, রাখেন একসাথে।
এই হচ্ছে পেয়ারটা দর্শক। ভাই কিরকম চাচ্ছেন?
পেয়ারটা ভাই চাইতেছি হলো পঁয়ত্রিশশো টাকা।
বিক্রি কত ভাই?
কোনো দামাদামি করতে পারবো না কোনো ভাই, আজকের জন্য তিন হাজার টাকা রাখুন ভাই। কবুতর দুইটা যে ভাই পাইবো।
দর্শক পেয়ারটা পেয়ারটা অবশ্যই চোখে লাগার মতো একটা পেয়ার ভাই দাম বলছে। যদি এই দামে মনে হয় কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে অবশ্যই কালেকশন করবেন। দেখেন মাথা জাগাও।
তবে বলুন ভাই, ওই পেয়ারের চেয়ে এই পেয়ার আরো সুন্দর, যেমন
হ্যাঁ অবশ্যই ওই পেয়ার চাইতে সাইজও এটার বড়।
অনেক বড় ভাই, অনেক বড়, খালি বড় না।
ঠিক আছে ভাই। দর্শক চিল একটা পেয়ার দেখাই, একটু সাইডে দেখে ভাই।
এইটা মাদি, এই জন্য
কবুতর সব ডাকা ডাকির মাদিটা একটু,
শাওন ভাই খালি কয় ডাকে না ডাকে না, আজকে লেগে সব।
হ্যাঁ আজকে সব উল্টা খেল দেখাই দিচ্ছে। আরে বাবা, মাদিটা একটু ধরুন তো আগে ভাই। চুরি মুজো আছে মাদিটার, আর ওই মাদি নটটার মুজো বেশ বড় আছে
মাদিটা শাওন ভাই এক দশক কমপ্লিট করছে, দুই দশকে পড়ছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ঠিক আছে। পেটটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই দুই হাজার টাকা ভাই,
বিক্রি কত ভাই একদম বলেন?
যান আঠারোশো টাকা রাখুন একদম।
আঠারোশো। ঠিক আছে
এটা নন না মাদি,
দর্শক এখন এক পেয়ার কবুতর দেখাবো যেটা আসলে সাইজের দিক দিয়ে সেরা। এটা মূলত মাদি কবুতর, ভাই জিজ্ঞেস করছিল, মূলত মাদি কবুতর।
যাক আপনি ইয়া ঠিক আছে।
দেখেন এটা বিশ্বাস হবে না যে মাদি কবুতর, এত বড় নরও সচরাচর হয় না মাশাআল্লাহ। চোখটা দেখো, ধরেন তো ভাই, এই যে চোখ রাখেন, ওর নরটা নিয়ে আসেন।
এটা একটা আর্মি মাদি ভাই।
এই দেখেন যেটা বলছিলাম যে সচরাচর এরকম নরই হয় না, দেখেন সাইজ কি মাশাআল্লাহ। এই হচ্ছে এটা নর,
জি ভাই,
এই হচ্ছে নর, ক্রুজ আছে এটা। পরগুলো দেখবে কাটা রাখেন ভাই একসাথে।
মাদিটা অনেকটা রানী কবুতরের মতো লাগে,
এটা হচ্ছে আর্মি কবুতর, আপনার গ্যাসে টিপে বাচ্চা দেখাইছিলাম।
দুইটাই দুইটাই ডাকে দেখেন, মনে হয় যে এটাও নর কিনা, না আসলে কিন্তু না, মাদি অবশ্যই সামনেরটা, পিছনেরটা নর। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা চার হাজার টাকা ভাই।
ওর বাচ্চা তো বিক্রি করছেন মনে হয় ভিডিওতে।
বিক্রি করছি, দিছিলাম তো একবার সাথে কথা হয়েছিল, পরে আর নেয় নাই। এই ভিডিওতে আবার আসতেছে, টেনশন নেই।
ও আচ্ছা আচ্ছা ভাই একদম বলেন কত রাখবেন ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো।
হুম,
আর একটু কমন যায় না ভাই?
আর কমলে কমামো কোন ভাই,
না মাদিটা স্পেশাল অবশ্যই ভাই, কিন্তু তারপর যদি জোড়া আর একটু কমাই দিতে।
এগুলা যদি একদিন বাসা বাড়িতে আনে অনেক দাম।
ঠিক আছে ভাই। তো সেটা চুল্লি নট দেখাই, জোড়া আছে, নটটা আগে দেখাই।
জোড়াই আছে এটা।
এই নটটা ভাইরা আমি নিজে আইনে দিছিলাম, আমাকে বলছিল একটা ভালো নরের জন্য। তো আমি হচ্ছে যে এক জায়গায় ভিডিও করতে গিয়ে সজীব ভাইয়ের সাথে ভিডিও করতে গিয়ে এক জায়গায় একটা নর পছন্দ হয়েছিল ভাই, পরগুলো দেখি ওনার ওই ছাদে অনেক কবুতর ছিল, এর মধ্যে একটা চুল্লি নরই ছিল এই নটটা,
তবে এই নটটা কিন্তু রেজাল্টেড কে আপনি নিজেই বলছিলেন।
ঠিক আছে। তো এই নটটা হচ্ছে ওনার ভাইয়ের কাছ থেকে আনা, নাম বললে হয়তো অনেকে চিনবেন, নাম বলার দরকার নেই, পুরান ঢাকা থেকে আনছিলাম। চোখটা একটু ধরেন তো, পশম উঠতেছে, নাহলে আরো সুন্দর লাগতো দেখতে। ওর মধ্যে একটা অন্যরকম চেহারা আছে, মানে মুখটা একটু অন্যরকম, চুলের সচরাচর যে মুখ ওরকম না। আমার দেখে খুব ভালো লাগছিল, পরে বাইরে ফোন দিলাম, পরে ভাই বললো ভাই ভালো হলে নিয়ে আসেন, রাখেন ওইখানে। এই হচ্ছে নটটা, ওর মাদিটা নিয়ে আসেন। এই হচ্ছে মাদি, আমাদের চোখটা সুন্দর আছে, পরগুলো দেখে ভাই। ঠিক আছে ঠিক আছে, রাখেন একসাথে। ভাই ডিম বাচ্চা তো আপনি করছেন, কেমন বাচ্চা কেমন করে, বাচ্চা খাওয়ায় কেমন কিরকম?
হুম, একশো বার। বাচ্চা আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো খাওয়ায়, বাচ্চার প্রতি খুব টেক কেয়ার আছে জোড়াটা।
না ওইটাই, যেহেতু আপনি বাচ্চা করছেন, আমিও ওই যে ডিমে বসা দেখে গেছিলাম মনে হয় পরে। ভাই কিরকম চাচ্ছেন পেটটা?
ভাই জোড়াটা চাইতাছিলাম তো তিন হাজার টাকা,
বিক্রি কত ভাই?
বিক্রি পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
হুম,
দর্শক ভাই পেটটা পঁচিশশো টাকা বললো, তো পেটটা কেমন অবশ্যই জানাবেন।
তবে অনেকজন বলবেন আবার পনেরোশো টাকাও আছে ভাই, পনেরোশো টাকার জোড়া পনেরোশো টাকায়, ঠিক আছে। তবে অন্তত পক্ষে নটটা দেখেন, খুব ওল্ড ব্লাড লাইনের নট.
ঠিক আছে ভাই। লাল মুসালদম
হ্যাঁ ভাই।
দর্শক, কালো মুসালদম একটা সুন্দর পেয়ার দেখছেন, এবার লাল মুসালদম একটা পেয়ার দেখেন। ওই পরটা দেখি ভাই,
ভাই মানুষ তো পুতলা পুতলা কয়, আমরা পুতলারে আর পুতলা কই না।
ফ্রেশ একটা
আপনারা এই বিবেক আলোচনা করে কোন।
ই দেখান তো ভাই, চোখ দেখানোর আগে ওর লেজটা দেখান,
ভাই লেস
একটু খাড়া করে ধরেন ধরে। ঠিক আছে
এমনি নটটা ভাই সামনে
ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে নর, পরগুলো দেখেন।
রুট তো।
ঠিক আছে ভাই, একসাথে রাখেন। এটা লেজটা তো ফ্রেশ নাকি?
হ্যাঁ ভাই ফ্রেশ, চাইলে দেখাও দিতে পারো
দেখানো হলো না, সমস্যা না, ফ্রেশ হলে দেখানো লাগবে না। কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
লাল মুসালদম দর্শক ভাই পঁয়ত্রিশশো চাচ্ছে ভাই, কত হলে ছাড়বেন?
আরেক পেয়ার আছে ভাই, দিয়ে দিমু দুই পেয়ার একসাথে।
না, এটা দুই পেয়ার একসাথে কেউ নেবে কিনা এটা সন্দেহ। আপনি এই পেয়ারের দাম একটু কমাই দেন, পরে দুই পেয়ার দিয়ে যা বলেন।
এই পেয়ারটা নিলে ভাই তিন হাজার টাকা রাখুন।
তিন হাজার।
হুম,
তাহলে একটা পেয়ার নিয়ে আসেন এখন দেখি। মল্টিং ওটা শেষই হয় না এবার।
আরে কোয়েন না।
পরগুলো দেখি, কাটা আছে। এটা নর,
হ্যাঁ ভাই,
মাদিটা নিয়ে আসেন। মাথাটা সুন্দর গোল, যদি হইতো পশমগুলো সব থাকতো ভালো লাগতো।
তবে ভাই এটা কিন্তু দুইটা সাইড দুইটা ইয়া আছে, লাল আছে, কিন্তু এটার বাচ্চা ফ্রেশ আছে, ঠিক আছে।
দুইটা লাল, দুই দুই সাইডে দুইটা লাল।
এটা দুইটা লাল আছে, আর এই যে মারা লালই, কিন্তু এটা লাল মুসাল্লামের বাচ্চা, এটা জোড়া জোড়া লাল মুসাল্লামের বাচ্চা। এই যে ভাই টাই সাদা, এটা এটা টাই সাদা।
ভাই সেকেন্ড পেয়ারটা কত চান?
সেকেন্ড পেয়ারটা দুই হাজার টাকা ভাই।
সেকেন্ড পেয়ারটা দুই হয় ভাই, এই মাদিটা তো
আচ্ছা যদি দুই পেয়ার একসাথে নেয় যান সাড়ে চার হাজার টাকা রাখ।
সাড়ে চার। দর্শক আপনাদের বিবেচনা।
তবে বাইঙ্গা নিলে কিন্তু ভাই ফ্রেশটা সাড়ে তিন হাজার টাকা পড়বে বইলা দিয়ে, আর এটা পনেরোশো টাকাই পড়বে।
ঠিক আছে ভাই। দর্শক আজকের দিনে অন্যতম আর একটা সুন্দর পেয়ার দেখাই। পেয়ারটা কেমন অবশ্যই জানাবেন দর্শক। মাশাআল্লাহ, একটু সাইডে দেখি ভাই।
মাশাআল্লাহ। ভাই এটা নটটা ধরেন,
গুঁড়ো গুঁড়ো ভাই, এটা কালো হয়ে যাবো শাওন ভাই, ঠিক আছে?
এটা হচ্ছে নটটা, ওই একটা সাদা দেখা যাচ্ছে আর কি।
এটা কালো হয়ে যাবো ভাই,
দেখি এই পরটা ভাই, এদিকে ধরেন ভাই, সমস্যা নেই, এদিকে
দেখেন এই পরে কালো আছে, ওটা কালো হয়ে পড়বে।
ঠিক আছে। মাকড়া তো না,
মাকড়া বলতে কি আপনার টাকি ছোট,
মাদিটা ধরেন,
ডিসপ্লে করে লইতে।
মাদিটা
মাদিটা কিন্তু ভাই এই যে আট পরে আছে, এই যে দেখেন, এই যে পরে,
আট পর, তাহলে কয়েকটা দিন পরে একটু জোড়াটা দিয়ে নিয়ে তাহলে ভালো হবে।
এই যে দেখেন আট পরে আছে।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ, রাখেন একসাথে। ভাই সুন্দর এই পেয়ারটা কত চান?
পেয়ারটা চাইতেছি ভাই দশ হাজার টাকা,
কেন ভাই একটু কমাই দেন, মায়া দয়া করেন
আর কমায় দিব
ভাই। পেয়ারটা ইয়াং সুন্দর ঠিক আছে, কিন্তু দাম আরো কমাই দিতে হবে ভাই।
যান, আজকের বাজারে ধামাকা দিয়ে দিব ভাই পাঁচ হাজার টাকা,
কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার
দর্শক ইয়াং একটা পেয়ার, অনেকদিন সার্ভিস পাবেন, যারা মাকড়া কবুতর পছন্দ করেন নিতে পারেন। নর্মালি কিন্তু কনফার্ম, এটা দিকে সমস্যা নাই।
নর্মাদি কনফার্ম ভাই।
এখন ইয়াং তো মারামারি একটু করতেই পারে, এটা বিষয় না। ঠিক আছে ভাই। সেম আর একটা পেয়ার দর্শক,
ভাই এটাতে কিন্তু সাপ আসবো, এটা আপন ভাই বোন, ঠিক আছে?
নটটা সাফ, একটু সারেন তো দেখি, সারে দেখি।
হ্যাঁ নটটা সাপ, মাদিটা
নটটা ফুল সিলভার, ধরেন তো একটু নটটা ভাই, এদিকে দেখি পড়তে, এদিকে ঠিক যেভাবে চান। ঠিক আছে ভাই, ধরেন মাদিটা, নটটা কিন্তু দুইটাই সাপ চোখের, আর মাদিটা হচ্ছে যে আপনার কি বলে মাকড়া চোখের।
দাঁড়াও,
পরগুলো ভাই
এটা আছে নয় পরে ভাই। আহ এই দেখছেন, এই যে নয় পরে,
নয় পরে, এই পরটা দেখি
এটি কালো হয়ে যাবো ভাই, এই যে এটা কালো হয়ে যাবে।
কালো মনে হইতেছে অলরেডি, দেখেন।
এই যে দেখেন না পুরোপুরি সবই কালো, এই যে কালো, এই যে কালো বেরিয়ে আছে।
হ্যাঁ ওটা কালো হবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
এই হচ্ছে পেয়ার। ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা, সেকেন্ড পেয়ারটা?
এই পেয়ারটা ভাই একদম ছয় হাজার টাকা।
একদম ছয়,
হ্যাঁ, আর দুই পেয়ার একসাথে নিলে আজকের বাজারে মাত্র সাড়ে দশ হাজার টাকা লাগবে।
দুই পেয়ার পাঁচ পাঁচ দশই রাখেন
আচ্ছা যান দশ হাজার টাকা, দুই পেয়ার একসাথে নিলে দশ, আর অত বাইঙ্গা যদি এই পেয়ার নেয় ছয় হাজার টাকা।
যদি পছন্দ হয় দর্শক। ঠিক আছে ভাই। দর্শক কিছু বাচ্চা দেখাবো, এই দুইটা আর্মি বাচ্চা।
দুইটা আর্মি বাচ্চা,
টোটাল বাচ্চা কয়টা ভাই?
বাচ্চা আট পিস হবো ভাই।
সবগুলো নিয়ে আসেন পরপর। একটা আর্মি পেয়ারের বাচ্চা,
কি বাচ্চা ভাই?
এক পেয়ার আছে লাল খাকির বাচ্চা, মাশাআল্লাহ চারটা বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। বাকিগুলো নিয়ে আসেন ভাই। দুইটা হচ্ছে জিরা গলা বাচ্চা,
কটা?
এগুলো ছয়টা।
ছয়টা।
এই দুটো কিসের বাচ্চা ভাই?
একটা হলো কালো গলা, একটা হলো খাকি।
একটা কালো গলা, একটা খাকি। টোটাল বাচ্চা হলো, এটা ধরেন টোটাল বাচ্চা হলো আট পিস।
হ্যাঁ ভাই আট পিস,
টোটাল এই আট পিস বাচ্চা একসাথে কত চান ভাই? অবাক করা দামে দেন, মানুষ নিয়ে পালুক। দুইটা আর্মির বাচ্চা, দুইটা খাকির, তিনটা খাকির বাচ্চা, একটা কালো গলার বাচ্চা, একটা জিরা গলার, এক জোড়া জিরা গলার বাচ্চা।
দুইটা জিরা গলা বাচ্চা।
হ্যাঁ বলেন, খাকির বাচ্চাগুলো খুব সুন্দর লাগছে। তারপর আর্মি যে প্যাডটা,
হুম, দামাকা অফার দিয়ে দিন ভাই,
অবশ্যই ভাই আটটা বাচ্চাটা ধামাকা অফার দিয়ে দেন।
যান চার হাজার টাকা আটটা বাচ্চা।
আটটা বাচ্চা চার হাজার, পাঁচ আটটা চল্লিশ, পাঁচশো পাঁচশো করে। বাচ্চাগুলো তো আপনার নিজের ঘরেরই,
একদম আসবো আমার সাথে আইসা বাপ মা দেখবো, জোড়ায় জোড়ায় দেখা নিয়ে যাবো।
বুঝতে পারছেন?
প্রত্যেকটা ঘরের বাচ্চা আমার। এই যে ওর ভাই বোন এখানে উঠতে আছে
ঠিক আছে ভাই। দর্শক যাদের বিশ্বস্ত একেবারে নিজস্ব বাচ্চা দেখে নিতে চান তারা কিন্তু এই বাচ্চাগুলো দেখতে পারেন। প্রত্যেকটা বাচ্চাই মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখেন বাচ্চাটা অনেক সুন্দর একটা, মানে খাকি পেয়ারটা অনেক সুন্দর। ভাইয়ের এই নটটা যদিও ফাটা ফোটা, কিন্তু তারপরেও অনেক ভালো লাগে মাশাআল্লাহ। দর্শক এই নটটা দেখানোর মাধ্যমে ভিডিওটা শেষ করবো। এই নটটা সম্বন্ধে বলেন বা আপনার নিজের নাকি কেনা ভাই?
ভাই। নটটা আমার ঘরেরই, নটটা হলো সিলভার প্যাডামের, ঠিক আছে,
এই পটটা দেখি, এই পটটা দেখি, এই পট চোখটা ধরেন,
খুব পুরান একটা ব্লাড লাইনের।
লেজটা অনেক কালো। ঠিক আছে ছাড়েন তো।
যারা এখন তুই মনে করেন সিলভার দিয়ে কাজ করতে চায়,
এটা সিলভার ধরা যায়?
সিলভার ভাই, এটার বাচ্চা যদি আপনি সিলভার মাদি দিয়ে করবেন সিলভার বাচ্চা আসবে, যদি না আসে আমি টাকা ব্যাক দিব।
কত চান নটটা?
নটটা ভাই একদম দুই হাজার টাকা।
দুই। তবে নটটা অনেক সুন্দর দর্শক। তো এই ছিল আমাদের আজকের ভিডিও দর্শক, যারা দেখলেন আমাদের সাথে ছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা।
তবে শাওন ভাই আমার বিকাশ নাম্বার নগদ নাম্বার এটা একটু বইলা দিয়েন।
আপনার যে নাম্বার দেওয়া থাকে ওইটা বিকাশ নগদ না?
ওটার ভিত্তিতে ভাই হোয়াটসঅ্যাপ
ঠিক আছে।
আপনি ভাই নাম্বার জানতে চাই তাও বইলা দিতে পারবেন।
তো দর্শক ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।